আমাদের সেই ঐতিহ্যবাহী আন্দামানিক ঘাট, এখানে প্রতিনিয়তই আড়তে মাছ আসে এবং জেলেরা বিভিন্ন জায়গা থেকেই ভোরে আলোয় ফোটার আগেই তারা চারদিক থেকেই যেন তাদের সারা রাত মাছ ধরে তাদের মাছগুলো বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করার জন্য তারা এখানে চলে আসেন। সেই মাছগুলো তারা বিক্রি করবেন। আমার পিছনেই দেখেন আসলে কত সুন্দর একটা পরিবেশ, এখানে হাজার হাজার মানুষ এখানে মাছ আন্দামানিক ঘাটে ব্যবসা করতে আসে। এটা আমাদের ঐতিহ্য। এবং ভোরের আলোয় শেষ হওয়ার আগেই সেই আড়ত শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার পরে আবার প্রতিনিয়ত এগুলো চলতে থাকে। সেই ঐতিহ্যবাহী আন্দামানিক মাছের আড়ত, এখানে প্রতিদিনই মাছ কেনা বিক্রি হয়। এখন আড়ত প্রায় শেষের দিকে।
আয় বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো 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 পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো দশ টাকা, ষোলোশো সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো উনিশশো টাকা, উনিশশো টাকা, পঞ্চাশ টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
দিয়ে মিয়ার ভাই আজকে আবার রিপোর্ট নিয়ে আইতে গেল, ঢাকা গেল, রিপোর্ট মানে দেয় এবার যদি হয়।
এই মাছের আড়ত দেখে আসলে সত্যি অর্থে আমার সেই পদ্মা নদীর মাঝি কথা মনে পড়ে যায়, উপন্যাস। সেখানে মানুষ কিভাবে মাছ ধরে সেই জেলে পালার কাহিনী, জেলেদের জীবন জীবিকা, জেলেদের নিয়েই সেই সংগ্রাম যুদ্ধ, এটাই সেই জেলে পালার কাহিনীর কথা আমার আজ মনে পড়ে গেল সত্যি। ওখানে মাছ তারা মাছ বাছাই করতেছে, বিভিন্ন শ্রেণীর মাছ বাছাই করে এই মাছগুলো বিভিন্নভাবে বিভিন্ন ডালায় উঠাবে, কি করবে। শুধু মাছ বিক্রি করা নিয়েও ব্যস্ত নয়, উনি ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতেছে এবং ওনার ঝাঁকিতে এক খেয়ে অনেক মাছ উঠছে। দেখছেন, কেউ মাছ বিক্রি নিয়ে ব্যস্ত আছে, কেউ মাছ আনা নিয়ে ব্যস্ত আছে, উনি তার মা উনি আবার মাছ মারা নিয়ে ব্যস্ত আছেন। উনি প্রতিনিয়তই মাছ ধরে এভাবেই তার মাছের শ্রেণী ভাগ করা হচ্ছে।
কই যাবা গাবলা?
দেখেন
আমার না নিবার করলো হে, কি নাম জানি।
ওই নৌকা যাচ্ছে।
সত্যি আসলে এ যেন এক গ্রাম বাংলার প্রতিচ্ছবি। পদ্মা নদীর পার ঘেঁষে সেই পদ্মা মানুষের জীবন জীবিকা। পদ্মা মানুষকে শুধু ধ্বংসই করে না, পদ্মা মানুষকে জীবন জীবিকা নির্বাহের পথ দেখিয়ে দেয়। সেই পথ তারা বেছে নিয়েছে, তাদের এইটাই বাস্তব চিত্র।